স্ক্রিনে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন এইগুলা ব্ল্যাক সোলজার পিউপা। তো নতুন অবস্থায় ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করতে হলে কিন্তু এরকম বড় বড় কোয়ালিটি সম্পূর্ণ পিউপা নিয়ে চাষ শুরু করতে হবে। এই ক্ষেত্রে কি হবে, আপনার এই পিউপা থেকে যে মাছিগুলা হবে, মাছিগুলা হয় অনেক বড় বড়, আর মাছি অনেক বড় হলে পিউপাগুলা অতি সহজেই ডিম দেবে। আর যদি প্রথমে ব্ল্যাক সোলজার পোকার আপনি ডিম পান তাহলে পোকা চাষে সাকসেস হতে পারবেন। যেহেতু আমার এই চ্যানেলটা শুধু শিক্ষণীয় বিষয় দিয়ে নিয়ে, এই জন্য নতুনদের জন্য এই ভিডিওটা বানালাম। আপনারা দেখবেন যে নতুন অবস্থায় একদম পোকা চাষ শুরু করবেন আপনার সিদ্ধান্ত নিলে সবচেয়ে বড় যেটা আপনি বা সবচেয়ে সর্বপ্রথম যেটা জানা প্রয়োজন যে আপনি পোকা কার কাছ থেকে নেবেন এবং সেই পোকাগুলার কোয়ালিটি কেমন। আপনি যে পোকা নিচ্ছেন আসলে কি ওই পোকাগুলা থেকে ডিম পাওয়া যাবে? দেখুন, আমি যদি একটা বিষয় আপনাকে ক্লিয়ার করি যে একটা ধরুন আপনি বাজার থেকে হাঁস কিনলেন, এখন ওই হাঁস যদি দুর্বল কোয়ালিটি হয়ে থাকে, ধরুন হাঁসের বয়স, আমি হাঁস সম্পর্কে কিছুটা জানি, হাঁসের বয়স যখন একদিন থেকে শুরু করে 40 দিন পর্যন্ত, অর্থাৎ প্রায় 1.5 মাসের কাছাকাছি, আপনি ভালোভাবে খেয়েছেন, কোয়ালিটি খুব ভালো হাঁসের বাচ্চার, মোটামুটি ডেগি হয়ে উঠতেছে আর কি। 40 দিন বয়স মানে অনেকটাই বড় হয়ে যায়। এরপরে 40 দিন পেরিয়ে গেলে আপনি যদি খাবারটা কম দেন বা কিছুদিন খাইলো, দু একদিন খাবারই পেলো না, আবার খাওয়াইলেন খাবারই পেলো না, হয়তো খাবারের সংকট, ওই ক্ষেত্রে কী হবে, আপনি হয়তো 40 দিন বয়সের পর সামনে যে এক মাস আছে ওই এক মাস আপনি এইভাবে কাটালেন, তারপরে আবার খাবার ঠিক মতো দিচ্ছেন, হয়তো টাকা পয়সা আছে খাবার কিনতে পাচ্ছেন, খাবার দিচ্ছেন, এক্ষেত্রে আবার হাঁসের কি গ্রোথ চলে আসবে, হাঁসটা ঠিক মতো বড় হয়ে যাবে। তাহলে এই যে মাঝে যে একটা গ্যাপ পড়ছিল খাবার পায়নি, এই কারণে হাঁসের নাড়িটা শুকায় যায়। শুকানোর কারণে কি হয়, আপনি বুঝতেই পারবেন না যে আপনি এত সুন্দর হাঁস কিনে আনছেন, ওই হাঁসটা কি হবে, আপনি যে পরিমাণ ডিম পাওয়ার কথা আসলে ওই পরিমাণে ডিম দেবে না, ওর অর্ধেকও দেবে না, অর্ধেকের অর্ধেক ডিম দেবে। তো হাঁস দেখে কিন্তু এটা বোঝা যাবে না যে এই হাঁসটার এই অবস্থা হয়েছিল, জাস্ট যার কপালে থাকে সেই শুধু বোঝে যে এই কাজটা হয়েছিল। সেম এই ব্ল্যাক সোলজার পোকা যদি কোনো খামারে এরকম কোয়ালিটি পেয়ে থাকেন, নিয়ে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করবেন। কারণ এরকম কোয়ালিটির পোকা যদি কোনো খামারে থাকে তাহলে দেখবেন ওই পোকা থেকে পর্যাপ্ত পরিমাণ মাছি হবে অনেক বড় বড় এবং ডিমও পাওয়া যাবে, এটা শিওর 100%। তো যেহেতু আমার এই চ্যানেলটার মাধ্যমে আমি এখন পর্যন্ত কোনো পোকা সেল দিই না, শুধু শিক্ষণীয় ভিডিওগুলাই দিই। তো আজকের পার্টটা ছিল যে ব্ল্যাক সোলজার পোকা যাচাই করে নিয়ে চাষ শুরু করবেন, এই বিষয় নিয়ে কথা বললাম। আর একটা বিষয় না বললেই নয় যে আমাদের প্রয়োজন দেখার যে এই পোকাগুলা থেকে যে ডিম হয়, ডিম থেকে যে কি হয় লার্ভা হয় বা ডিম ফোটার পর যে রেণু হয়, রেণুগুলা কীরকম দেখা যায়। তো আমি যদি একটু দেখাই যে এই পোকার রেণুগুলা অনেক মোটা মোটা সাইজের হয়ে থাকে। তো দেখুন এখানে যে রেণুগুলা দেখতে পাচ্ছেন এইগুলা এই মাছের বা এই পোকার ডিম থেকে যে রেণু হয়েছে ওই রেণুটা। তো যাই হোক, আর মূল উদ্দেশ্য ছিল যে আপনারা পোকা নির্বাচন করে ব্ল্যাক সোলজার চাষ শুরু করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।